মম মোহের স্বপন অঞ্জন তব নয়নে দিয়েছি পড়ায় ওই মুগ্ধ নয়ন বিহারী। মম সঙ্গীত তব অঙ্গে অঙ্গে দিয়েছি জড়ায়ে জড়ায়ে। তুমি আমারি, তুমি আমারি, মম জীবন মরণ বিহারী। তুমি সন্ধ্যার মেঘমালা। এই তমালিদির পাল্লায় পড়ে যে আর কি কি করতে হবে। এসেছিলাম একটা গোয়েন্দা গল্পে গোয়েন্দার চরিত্র করব বলে, এখন আমাকে সঙ্গীত শিল্পী হয়ে উঠতে হয়েছে। আপনারা দেখুন আমি একই সঙ্গে গোয়েন্দা এবং সঙ্গীত শিল্পী হয়ে উঠতে পারলাম কিনা।